আপনারা দেখছেন নিউজ PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, আমরাও খবর পেয়েছি এবং তা সম্ভব হয়েছে বিজেপির লাগাতার আন্দোলনের ফলে। সন্দেশখালীর মহিলাদের, মেয়েদের, মায়েদের, বোনেদের লাগাতার আন্দোলনের ফলে। প্রথম থেকে তৃণমূল কংগ্রেস সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডিনায়াল মোডে ছিল। তারা মানছিলই না যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এবং তারা অস্বীকার করছিল। আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে বাধ্য করব শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য, কারণ যে মহিলাদের উপরে এই অত্যাচার করেছে সেই অত্যাচারীকে গ্রেপ্তার করতে হবে। আজ মিনাখা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে। আন্দোলনের ফলেই এটা সম্ভব হয়েছে। আজও আমাদের ধর্ণা চলছে, চলবে এবং আজকে আমরা ধর্ণা শেষ করব এবং মানুষকে ধন্যবাদ জানাবো পাশে থাকার জন্য।
শেখ শাহজাহান গ্রেপ্তার, আপনার প্রথম প্রতিক্রিয়া জানতে চাইব।
না, পুলিশের হাতে দায়িত্ব দিতে একটা ছিচকে মস্তানকে ধরতে 57 দিন লাগলো। তাহলে যারা বড় বড় ঘুরে বেড়াচ্ছে রাঘব বোয়াল, তাদেরকে পুলিশ তো কোনোদিন ধরবে না। নেতারা বলছিলেন এক সপ্তাহ দু সপ্তাহ, আমি জানি না পুলিশ প্রশাসন তারা কি করছে, পার্টির স্পোক্সম্যান, পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কবে ধরা হবে। যাই হোক, ধরা পড়েছে। ওখানকার মানুষ নিরন্তর প্রয়াস করেছেন, লড়াই করেছেন যে এই ধরনের ক্রিমিনালদের ধরা হোক, তো ধরা পড়েছে। সাধারণ মানুষের দাবি কমপক্ষে মেনেছে পুলিশ।
শুভেন্দু অধিকারী কালকে সকাল 9:40 টুইট করে বলেছিলেন যে আগের দিন রাত 12টা থেকে শেখ শাহজাহান পুলিশের কাছে ভিআইপি ট্রিটমেন্টে আছে। তার উত্তরে অর্জুন সিং একটা পাল্টা টুইট করেন যে যদি শুভেন্দু অধিকারীর কাছে এত কনফার্ম খবর থাকে তিনি টুইট না করে পুলিশকে জানাতে পারতেন। তারপরেই কিন্তু দেখা গেল যে টাইমিংটা শুভেন্দু অধিকারী অ্যাপ্রক্স করেছিলেন সেটা কিন্তু ম্যাচ করে গেল।
না, শুভেন্দুদা তো বলে দিয়েছেন খবর ছিল, কিন্তু এটা সবাই জানে। আর এই চাপের জন্য হয়তো পুলিশ বাধ্য হয়েছে তাকে অ্যারেস্ট করতে। চারিদিক থেকে চাপ, আর সর্বভারতীয় চাপ, সারা দেশ জুড়ে ন্যাশনাল চ্যানেলে নিয়ে ডিবেট হচ্ছে আলাদা, পশ্চিমবঙ্গ, সন্দেশখালী, শাহজাহান আর মমতা ব্যানার্জি, এটা হচ্ছে আজকাল ইকুয়েশন এখানকার। সেই জন্য সবাই জানতাম আমরা ওখানেই আছে, পুলিশ ইচ্ছা করে ধরছে না, কোর্টের কানমুলা খেয়ে এখন বাধ্য হয়েছে ধরতে।
কালকেই হাইকোর্ট বলেছিল যে কেউ ধরতে পারে, কোনো বাধা নেই, পুলিশ, ইডি, সিবিআই যার হাতে আছে। তারপরে পুলিশ ধরলো। কিন্তু
পুলিশকেই তো ধরতে হবে, ইডি ওখানে কী করবে গিয়ে, জল জঙ্গলে কাউকে যেতেই দিচ্ছে না। আর ইডির লোকেদের পক্ষে ওখানে গিয়ে পৌঁছে কিছু করা মুশকিল আছে। আমরাও বলছিলাম এটা পুলিশের হাতে ছিল, পুলিশই ধরেছে।
রাজ্যপাল 72 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন, যেটা আজকে শেষ হচ্ছে। কুণাল ঘোষ 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, তার আজকে তৃতীয় দিন চলছে। তাহলে কি সবটাই সেট করা ছিল?
না, আমরা তো প্রথম থেকেই বলছিলাম যে সবাই জানে শাহজাহান কোথায় আছে, পুলিশ চাইলেই ধরতে পারে, টিএমসি যখন চাইবে তখন হবে। আমার মনে হয় তারা বাধ্য হয়েছেন এখন তাকে ধরতে, তাই ধরা পড়েছে। এটা যদি আগে হতো তাহলে হয়তো বিষয়টা এত বাড়তো না।
শেষ।